আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? চলেন আমরা আজকে এই যত ততর এই ম্যাথগুলো সমাধান করে ফেলি। এখানে বলা আছে যত দাতা প্রত্যেকে তত টাকা করে দেওয়াতে পঁচিশ টাকা হলো দাতার সংখ্যা কত। তো সাধারণত এই ধরনের ম্যাথগুলো যখন জবের পরীক্ষায় আসে আমরা শর্টকাট সলভ করি। সেটা কিভাবে? যে নাম্বারটা দেওয়া থাকে সেই নাম্বারটাকে আমরা স্কোয়ার রুট করে ফেলি। হ্যাঁ, তাহলে এখানে পঁচিশ দেওয়া আছে, পঁচিশের রুট হচ্ছে ফাইভ, তাহলে আমাদের অ্যান্সার কত? পাঁচজন। বুঝতে পারছেন? যদি এখানে পঁচিশের জায়গায় আমাদের দেওয়া থাকে সিক্স ফাইভ সিক্স ওয়ান, ওকে, তাহলে আমরা কি করব? সিক্স ফাইভ সিক্স ওয়ানকে বর্গমূল করে ফেলবো। বর্গমূল করার নিয়মটা কি? আমরা রাইট সাইড থেকে পেয়ার পেয়ার নাম্বারগুলোকে এরকম সেপারেট করব, ঠিক আছে? তারপর এখানে লেফট সাইড থেকে যেটা ফার্স্ট পেয়ার, এটার পূর্বের বর্গ সংখ্যা আমরা লিখব এবং সেই বর্গ সংখ্যার রুটটা আমরা লিখবো। এখানে সিক্সটি ফাইভের আগে হচ্ছে সিক্সটি ফোর, ওকে, আর রুট হচ্ছে এইট। তাহলে এটাকে মাইনাস করলে কত আসে? এক। এবার এই পুরা জোড়াটা একসঙ্গে নিয়ে আসতে হবে, ওকে। আচ্ছা, এবার কি করতে হবে? এই রুটটা ডাবল এখানে লিখতে হবে, ডাবল হচ্ছে সিক্সটিন। তারপরে এখানে এমন একটা নাম্বার বসাতে হবে যে নাম্বারটা দ্বারা ওই পুরা সংখ্যাটাকে গুণ করে এখানে বসাতে হবে এবং সেটা যেন এটা সমান অথবা এর থেকে ছোট হয়। তাহলে এখানে দেখা যাচ্ছে এখানে একশো একষট্টি আছে, আমরা যেখানে ওয়ান দিই তাহলে ওয়ান দ্বারা গুণ করলে একশো একষট্টি থাকবে, ঠিক আছে? তাহলে সেই ওয়ানটা আবার এখানে দিতে হবে, ওকে। তাহলে সিক্স ফাইভ সিক্স ওয়ানের রুট হচ্ছে একাশি, তাহলে এটার অ্যান্সার হচ্ছে কত? একাশি, একাশি জন, অর্থাৎ আমাদের দাতার সংখ্যা ছিল একাশি জন। তাহলে এই যত তত থাকলে আমরা সাধারণত কি করে দিই? নাম্বারটাকে রুট করে দিই। ভালো কথা। এখন একটু যদি পরিবর্তন আসে, মনে করেন আমাদের এখানে একটু পরিবর্তন দেওয়া আছে হচ্ছে যত দাতা প্রত্যেকে তত দশ টাকা করে, তত দশ টাকা করে দেওয়াতে আড়াইশো টাকা হলো, ঠিক আছে? একটু পরিবর্তনটা কি? তত দশ টাকা করে দেওয়াতে। তাহলে আমাদের একটু চিন্তা করতে হবে এখানে। এখন কিন্তু এই নাম্বারটাকে, হ্যাঁ, এই নাম্বারটাকে যদি আমরা সরাসরি স্কোয়ার রুট করে দেই তাহলে কিন্তু হবে না, বুঝতে পারছেন? তো এক্ষেত্রে কি শর্টকাট নিয়মটা কি, কীভাবে করতে হবে? এই নাম্বারটাকে আগে দশ দ্বারা ভাগ করে তারপর রুট করতে হবে, ঠিক আছে? তাহলে পঁচিশকে আমরা কি করব? দশ দ্বারা ভাগ করব, তাহলে পঁচিশ আসবে। এই পঁচিশটাকে যদি আমরা এখন রুট করি তাহলে কত আসবে? পাঁচজন হচ্ছে এটার আনসার। তাহলে এখানে যদি কোনো নাম্বার দেওয়া থাকে সেই নাম্বারটাকে আমরা কি করব? সেই নাম্বারটা দ্বারা ভাগ করে ভাগফলকে আমরা রুট করব, ঠিক আছে? এখন এটা হচ্ছে আমাদের শর্টকাট নিয়ম। তো ওকে, চলেন আমরা এখন এটাকে একটু ব্যাখ্যা করার চেষ্টা করব, ঠিক আছে? প্রথমে আমরা একটু এটা ব্যাখ্যা করি যে যত দাতা প্রত্যেকে তত টাকা করে দেওয়াতে পঁচিশ টাকা হলে দাতার সংখ্যা কত। তো মনে করেন আমাদের দাতার সংখ্যা হচ্ছে এক্স জন, ঠিক আছে, দাতার সংখ্যা হচ্ছে এক্স জন। তাহলে এক্স জন যদি দাতার সংখ্যা হয়, তারা প্রত্যেকের টাকাও দিছে এক্স টাকা করে। প্রত্যেকে কত টাকা করে দিছে? এক্স টাকা করে। তাহলে এক্স জন যদি এক্স টাকা করে দেয়, তাহলে টোটাল টাকাটা কত হবে? মনে করেন পাঁচ জন পাঁচ টাকা করে দিছে, পাঁচ জনে পাঁচ টাকা করে দিছে, তাহলে টোটাল টাকা কত হবে? তাহলে five into five equal twenty five, ঠিক আছে। আচ্ছা, তাহলে এক্স জন যদি এক্স টাকা করে দেয়, তাহলে টোটাল টাকা হবে কত হবে? এক্স ইন্টু এক্স, আর এই টাকাটা এখানে দেওয়া আছে পঁচিশ টাকা। ওকে, তাহলে এক্স ইন্টু এক্স আছে এক্স স্কোয়ার পঁচিশ, তাহলে আমরা এক্স ইকুয়াল লিখতে পারি, এই স্কোয়ারটা এদিকে রুট হয়ে যাবে পঁচিশ, তাহলে কত আসে? পাঁচটা, ঠিক আছে, তাহলে পাঁচজন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এক্সপ্লানেশন। আচ্ছা, এবার আসেন, যদি আমাদের এখানে তত দশ টাকা থাকে, তাহলে সেটার এক্সপ্লেনেশনটা আসলে কি? তাহলে আমরা দাতার সংখ্যা ধরে নিলাম কতজন? এক্স জন, ঠিক আছে। তাহলে এক্স জন হচ্ছে দাতার সংখ্যা, তাহলে প্রত্যেকে টাকা দিয়েছে কত করে? এক্স দশ টাকা করে, এক্স দশ টাকা করে, ঠিক আছে। এই যে এক্স প্রত্যেকে টাকা দিয়েছে কত করে? দশ টাকা, তার মানে প্রত্যেকেই টাকা দিয়েছে টেন এক্স টাকা করে, প্রত্যেকেই টাকা দিয়েছে টেন এক্স টাকা করে। যদি আমরা একটা রিয়েল এক্সাম্পল নেই, মনে করেন পাঁচজন দাতার সংখ্যা, তাহলে প্রত্যেকে টাকা দিচ্ছে কত করে দেখেন তো? তত দশ টাকা, তাহলে পাঁচ দশ টাকা, তাহলে প্রত্যেকে কত টাকা করে দিছে? প্রত্যেকে দিছে হচ্ছে পঞ্চাশ টাকা। বুঝতে পারছেন বিষয়টা? যত দাতা প্রত্যেকে তত দশ টাকা করে দেওয়াতে প্রত্যেকে দিলেও পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। তাহলে এরকম পাঁচজন যদি পঞ্চাশ টাকা করে দেয়, তাহলে টোটাল টাকাটা কত হবে? তাহলে ফাইভ ইন্টু ফিফটি, তাহলে ফাইভ ইন্টু ফিফটি, এই হচ্ছে আমাদের কত টাকা? আড়াইশো টাকা, ঠিক আছে। সেরকমই তাহলে এক্স জন যদি এক্স দশ টাকা করে দেওয়া দেয়, তাহলে টোটাল টাকাটা হবে এক্স ইন্টু টেন এক্স। বোঝা গেল বিষয়টা? এটা হচ্ছে আমাদের ধরেন এখানে আমরা ধরলাম আড়াইশো টাকা ধরলাম, তাহলে কত আসবে? আড়াইশো টাকা। এটাকে আমরা এখন সলভ করবো, টেন এক্স স্কোয়ার আড়াইশো, এদিকে জিরো, এটা জিরো চলে গেল, সো এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে পঁচিশ, সো এক্স ইকুয়াল হচ্ছে ফাইভ। তাহলে এখানেও আনসার আনসার কত আসবে? পাঁচজন। তাহলে আনসার হচ্ছে পাঁচজন। তো যদি আমরা একটু এক্সপ্লেনেশনটা যদি একটু মনে রাখার চেষ্টা করি, তাহলে সামান্য একটু পরিবর্তন আসলে আমরা সেটা ধরতে পারবো এবং সেটা সঠিকভাবে সমাধান করতে পারবো ইনশাআল্লাহ।